একটা বাস্তব ঘটনা বলছি, হাতে দু মিনিট সময় থাকলে শুনে যেও। একটি ছেলে তার ওয়াইফের কথা শুনে তার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসার জন্য রাজি হয় এবং সে অফিস থেকে বাড়ি এসে বলে, মা তোমার বয়স হয়ে গেছে, আমার ওয়াইফ তোমাকে আর দেখাশোনা করতে পারছে না, তাই তোমাকে আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে চাই। তখন মা বললো, আচ্ছা ঠিক আছে বাবা, তুই যে কালে বলছিস আমি বৃদ্ধাশ্রমেই চলে যাব, কিন্তু কালকে অফিস থেকে আসার সময় দুটো পাকা কলা নিয়ে আসিস। তখন ছেলেটি একটু অবাক হলো, তারপরে বলল, পাকা কলা কি করবে? তখন মা বললো, নিয়ে আসিস তখন দেখতে পাবি। ছেলেটি রাজি হয়ে গেল। তারপরে দিন অফিস থেকে আসার সময় ছেলেটি দুটো পাকা কলা নিয়ে আসলো এবং মাকে দিল, মা এই যে তুমি আনতে বলেছিলে পাকা কলা, এই কলা এনে দিলাম, এবার তো তুমি বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য তৈরি। বলে, হ্যাঁ বাবা আমি বৃদ্ধাশ্রমে চলে যাব, কিন্তু একটা শর্ত আছে। কি? তখন ছেলেটা বলল, কি? তখন মা বলছে, এই যে দুটো কলা আনলি, এই কলাটা নিজের বিছানার উপর রেখে ঘুমাবি। ছেলেটি বলল, কলা বিছানার উপর রেখে ঘুমাবো? তখন মা বলল, হ্যাঁ। ছেলেটি রাজি হয়ে গেল, বলে এ আবার কি কঠিন কাজ, কলাটা বিছানার পাশেই রেখে ঘুমাবো বলে ছেলেটি বিছানার উপরে কলাটা রেখে শুয়ে পড়লো। এবং সকালবেলা উঠে মার কাছে এসে বলছে, মা। তখন মা জিজ্ঞেস করছে, বাবা তোকে যে কলা দুটো কালকে রাখতে দিয়েছিলাম, কলা দুটো দে। তখন ছেলেটি বলছে, মা সে কলা তো পিঠের চাপনে গলে গেছে, কলাটি আর আস্ত নেই। তখন মা কাঁদো কাঁদো সুরে বলে উঠল, বাবা তুই যখন ছোট ছিলিস তখন নিজে না খেয়ে তোকে খাইয়েছি, তুই যখন রাতে ঘুমাতিস আমার কোলের পাশে, তখন তুই যখন বাম সাইডে শুশু করে দিতিস তখন তোকে ডান সাইডে শুইয়েছি, তুই যখন ডান সাইডে পেচ্ছাপ করে দিতিস তখন তোকে আমি ভিজে জায়গায় শুয়ে তোকে শুকনো জায়গায় শোয়াতাম, আর তুই যখন তখন তুই যখন সেখানেও পেচ্ছাপ করে দিতিস তখন আমি তোকে আমার বুকের উপরে শুইয়ে আর আমি জলের উপরে শুয়ে থাকতাম। তোর বাবার ইনকাম খুব কম ছিল, সে সেরকম রোজগার করতে পারতো না। মনে আছে তুই একটা সাইকেল নেবার জন্য কত কান্নাকাটি করেছিলিস? তার জন্যে বাবা তিন চার দিন টানা বাড়ি না এসে কোম্পানিতে কাজ করে তোর জন্য সাইকেল কিনে আনে। সব কথা ভুলে গেছিস? আজ তোর বউ আমাকে দেখতে পাচ্ছে না, কারণ আমার বয়স হয়ে গেছে, আমি ভালো হাঁটাচলা করতে পারি না বলে। কিন্তু ভেবে দেখেছিস, তুইও এক সময় ছোট ছিলিস, তুইও যখন হাঁটতে পারতিস না, তখন কি তোকে আমরা অনাথ আশ্রমে দিয়ে এসেছিলাম? তখন কি তোকে আমরা ফেলে দিয়েছিলাম? তখন কি তোকে আমরা আমাদের থেকে আলাদা করে দিয়েছিলাম? তোকে তখন বুকের মধ্যে আগলে রেখে তোকে বড় করে তুলেছি। তুই যখন আস্তে আস্তে বড় হতে থাকলি তখন তোর বাবা ভাবলো, আমাদের আর কোনো চিন্তা নেই, আমাদের মাথার উপরে আমাদের একটা ছাদ তৈরি হয়ে গেছে, কারণ আমার ছেলে আস্তে আস্তে বড় হচ্ছে। আর সেই তুই আজ বলছিস আমাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি। ঠিক আছে বাবা, আমি রেডি, চ, আমি তৈরি, চ আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আয়। তখন ছেলেটির চোখে জল চলে আসলো আর ভাবলো, না, মা সত্যিকারেরই আমাদের জন্য অনেক কষ্ট করেছে। তারপরে সে তার ওয়াইফকে বলল যে দেখো, মা বাবা মা বাবাই হয়, তাকে দূরে সরিয়ে বাঁচাটা অসম্ভব। তবে তার বউ একটু অসন্তুষ্ট হলেও মা বাবাকে দেখাশোনা করতে লাগলো। তারপরে আবার তারা সুখে শান্তিতে বাস করতে লাগলো। এটা একটি বাস্তব ঘটনা ছিল। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে বলে যাও গল্পটা। আর আশা করছি গল্পটা ভালো লাগবে তোমাদের, কারণ এখন যা অবস্থা দুনিয়ার, সবাই নিজের বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসার জন্য তৈরি হয়ে যাচ্ছে।